আমরা
ছবির এখন দায়িত্ব ফুল তোমার।
আলুটিলা সামনে আমরা যাবো, এখানে ভিড় হয়ে গেছে।
ভিডিও এই যে আমি লাইট দিলাম।
তবে পিছিয়ে আছে, তুমি কিন্তু এখানে পড়লে কিন্তু
ভিড় ভিড় করে
ভাই জুতাটা খুলে আপনি
আপনার হেল্প করতে গেলে আমি এখন করে যাব।
রিস্ক নিয়েন না, আপনি জুতাটা খুলে তারপরে যান।
না আইছি তখন দেখিয়া যাই বা।
আচ্ছা, পাড়া দিয়ে যাও আস্তে আস্তে, ফাল দিও না, ফাল দিও না, পাড়া দিয়ে আস্তে আস্তে যাও। তুষার মামা, সিফাত ভাই কই?
এখানে ইট আছে, এখানে ইট আছে, ইটা পাড়া দিয়া এদিকে চলে আসো।
এই যে আমি আছি মামা, আমি দিকে আকিব
হাত দিস না এখানে।
কই এই তাড়াতাড়ি কাম না।
এখানে ইট আছে দেখো, হ্যাঁ এই বরাবর।
কোথায় কোথায়? এই জায়গায়?
হ্যাঁ
ভাই কথা বলতে লাগবে।
আমরা হাতে জুতা,
সমস্যা ভাই, আমি
কি চলে আসলেন যে? শিবাত আগে যাও। তৌফিক তুমি একটু পিছন দিকে মাঝে মধ্যে তাকাইও।
রেল ক্রসিং, রেল ক্রসিং এর।
আচ্ছা আমি আগে দিতে আমি আগে দিই।
আকিব আগে যা, আকিব আগে যেতে দাও।
চলো তোমাদের বাবা মা আমার আন্ডারে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আকিব মামা আগে যান।
আকিব মামা আগে যাও।
আকিব মামা, ইয়েস, আমরা একটা ভিডিও বানাচ্ছি।
ভিডিও চলতেছে। আচ্ছা চলো আমরা সামনে যাচ্ছি।
আর সবার মোবাইল ফ্ল্যাশটা বার করা উচিত না একটু?
এই যে আমি মোবাইলের পুরো ফ্ল্যাশ লাইট চালাইছি।
আমি ভাই মোবাইল ফ্ল্যাশও চালাবো ভাই।
আমি যাই আগে, তৌফিক দাঁড়াও, আমি যাই। তৌফিক এটা কিন্তু জুলুম হয়ে যাবে তুমি।
পানি সুন্দর ঠান্ডা নাকি?
পানিটা স্নিগ্ধ ঠান্ডা,
আমি তোমাদের লোকাল গাইড। আমরা গুহার নিচে এখানে মূত্র দেখতে পাচ্ছি, কিছু গুহার মূত্র।
আলতু ফালতু কথা বলবো না কি, দুষ্ট ছেলের মতন আচরণ করতে হয় না।
মাথায় বাড়ি খাবা কিন্তু দেখো।
এই যে
এইখানে গ্রিন চিজ দেখতে পাচ্ছি।
এই আসতে
ভাই, আমি না এখনো কনসেন্ট্রেট করতে পারিনি।
তুই মোবাইলটা রাখ লাইকা। এই
তাড়াতাড়ি আসো।
এখন চলে সামনে
আয় হায়, কই যেতেছি? আমি করে
জায়গাটা আসলেই আলুটিলা গুহার মতন দেখতে।
এই যে লাইটগুলো দিচ্ছি, তুমি লাইটগুলো দিয়ে দিয়ে দিচ্ছি, দিকে দেখো।
এখানে আমাদের টিম ফ্যান্টাস্টিক ফোর,
চলে এসছে।
শাহরুখ ইসলাম ফ্রন্টে, তারপর আরমান, তুষার,
সামেন
আমাদের প্রাণপ্রিয় ভাগ্নে।
দোস্ত আমার হারিয়ে গিয়েছে, আপনারা কেউ খুঁজে পেলে জানাবেন।
কি আছে ভাই?
আমার দোস্ত দোস্ত গুহায় হারিয়ে
তার দিলাম তালা ঠিক আছে।
হারানো বিজ্ঞপ্তি।
ফেলেছে।
দোস্তরা গোয়া আনা লাইছেন।
হ্যাঁ
গোয়া গোয়া আঙ্গুল দিয়া দেন দোস্ত কথা কইব।
এত বড়
দোস্ত কোথায় তুমি? আসো, আঙুল দেই।
এটা আসলেই
তুই নিচে দেখিস।
মাথায় লাগতে পারে, মাথায় লাগতে পারে।
মাথায় লাগতে পারে দেখা।
ভাই মাছ আছে ভাই, অসুবিধা আলাদা ভরসা।
চমৎকার
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
সেফ সেফ। এখানে পাইপ কি করে ওরা?
এই সাই কি হইছে?
কোথায় চলে আসলাম? এত মানুষ
চমৎকার এক্সপিরিয়েন্স।
কি সমস্যা?
পানিটা এত ভালো, এত ঠান্ডা, স্নিগ্ধ।
আস্তে আস্তে
এই জায়গাটা অনেক ক্লোজ।
তো
আমাদের
অনেক সমস্যা নাই।
গুটি গুটি পায়ে এগিয়ে যেতে হচ্ছে।
জানি না কিছু। এই দেখ পাথর,
আমার তো অনেক সমস্যা হচ্ছে।
পাথর দেখ,
আমাদের তুষার মামার অনেক সমস্যা হচ্ছে।
যারা লম্বা তার কষ্ট বেশি বল।
হ্যাঁ, এই তো
হ্যাঁ, এইগুলো মনে করেন যে জীবনটা।
পানি খাইতে
বড় ভাই বলে দিছে,
শুধু যে লম্বার উপকার তা না, কিছু ক্ষতিও আছে।
পানি খাইতা।
সাবাস সাবাস।
না না সমস্যা নাই, আমরা
মানে সবকিছুরই একটা সুবিধা অসুবিধা দুটোই আছে না ভাই?
ঠিক আছে কথা।
আচ্ছা,
অ্যাডজাস্ট করতে পারবো। এখানে বসে বসে যাওয়া লাগতে পারে, তাও তো জানতে পারতেছি না
চমৎকার।
এই সবাই দেখো, এখানে আমাদের পানি আছে।
যে অবস্থা দেখতেছি।
গুহার ভিতরে কিছুই নাই না?
না
এখানে আসার আগে মানে মূলত
মানুষ যে কয় না গুহার মধ্যে গন্ধ।
সাবধানতাটা বেশি দরকার, কারণ এত পরিমাণ পিচ্ছিল
এই মিডিয়াটা যাবেন তো।
কই জানি না।
আর পানি থাকার কারণে জুতা পরে যাওয়াটা
এ ভাই আরেক দিকটা বাইরে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে ওদিকে অ্যাক্সেস আছে।
কোয়াইট ইম্পসিবল, মানে নোংরা হয়ে যাওয়া, স্লিপ করা সব কিছুই
আছে। আচ্ছা এই খবর দেখে কইতে পারতেছি না তো।
এটার মধ্যে।
সাদা পাথর, সাদা পাথর, সব পাথরই দেখা যায়, কিন্তু গুহার ভিতরে আঙুল কোথায় হবে?
আজকে শনিবার থাকায় এখানে প্রচুর মানুষের চাপ, প্রচুর প্রচুর।
তো আমার মনে হয় আরেকটা নিয়ে বাইরে মনে, আরেক দুনিয়া যাবে এমনই।
পানিটা এরা পাইপ দিয়ে দেয়।
অবশ্য আমরা সন্ধ্যার আগ মুহূর্তে আসছি, এখন খুব সম্ভবত
পানি এরা পাইপ দিয়ে দেয়।
দোস্ত কোথায়?
5টা 4:45 বাজে।
হ্যাঁ ওই দোস্ত
এখানে
আছি আছি। ওরে লেডিস আছে ভাই, এরা আমরা ডরাম নেই।
এক মিনিট ভাই,
এই যাবে হবে।
এ ভাই এটা কোন দিক?
এটা গরম দিক।
Very good.
আল্লাহু আকবার।
দোস্ত যাই সাবধান,
Thank you very much Arman.
কথাটা সবসময় সত্য রইল। ও ও ও আরে গন্ধ লাগে গুহার মধ্যে।
ওকে।
মানুষ বলে না গুহায় গন্ধ বলে,
People are making fun.
ওরা গোয়া শেষ হয়ে গেছে।
হ্যাঁ
Holy moly guys,
গোয়া শেষ।
এটা কিভাবে সম্ভব?
এইখানে এসেও বাঙালি বিড়ি ফুকাবে তার অন্যতম একটি প্রমাণ।
আরেক দুনিয়ায় আমরা পৌঁছে দিলাম না।
ওই লোক কাম কিটু ভাই, ওরা গোয়া বেলা শেষ।
না না, এটা সম্ভবই না কোনোভাবে। এত তাড়াতাড়ি শেষ হওয়ার মানে কি?
আবার ব্যাগ যান,
অনেকেই ডিসঅ্যাপয়েন্টেড, আলুটিলা গুহা পর্ব শেষ হতে যাচ্ছে।
যাদের কাছে ছোট লাগতেছিল আবার ব্যাগ যান।
হ্যাঁ, এটা একটা ভালো সিদ্ধান্ত, যাদের কম লাগতেছে তারা আবার ব্যাগ গেলে আর একটু বেশি রাস্তা পাওয়া যাবে। ও বাবা,
হ্যাঁ হয়েছে, বাহ বাহ, দারুণ গুহা।
এখন আমরা চমৎকার ভাবে উপরে উঠবো। It's feeling so good.
গুহায় দিয়ে আবার সিঁড়িও আছে। মা
টাকা যাক, খেলা সুন্দর।
যে কোনো জমিদারের আমলের লাগে সুড়ঙ্গ পথ আর কি, এরকম কোনোটা কিছু।
Waiting for the good time, also having good time.
এখানে তো পুরো পিস্তা তৌফিক।
মুসল জ্বালাই তুই তো।
সাবধান সাবধান,
আমরা একটু আস্তে ধীরে যাই। হ্যাঁ, তুই যা, তুই টানার আগে সাবধানে, তুই নিজে সাবধানে।
আমি উপরে যেতে টানতেছি। এখানে পিছলা।
হ্যাঁ,
আল্লাহু আকবার।
আস্তে আস্তে উঠেন, এক জায়গায় করে গ্যাপ দিয়ে উঠেন।
দেখা দেখা যা,
কি কয়? তৌফিক সাবধানে। এ মিজান কে এটা অনেক পিছলা। এ ভাই পার সাপ দিয়ে কি সব লইয়া গেছে মাটি মুটি নাকি?
তৌফিক
আস্তে ধীরে যা।
এ পিছলা আছে, সাবধান সাহেব।
টিলাটা খুবই কর্দমাক্ত এবং পিচ্ছিল।
তৌফিক সাবধান, এটা অনেক পিছলা।
আস্তে আস্তে শফিক।
হ্যাঁ যাই হোক,
শফিক শফিক।
নাম আমার তৌফিক, ডাকে সবাই শফিক।
দেখে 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 পাউডার ভিজিয়ে নে,
চলে আয় চলে আয়।
আরমান শর্টকাট যাচ্ছে।
পাউডার ভিজিয়ে নে, তাহলে তো ক্লিয়ার হবো।
পাও ভিজে এমনি পিছল, তুই সাবধান সাবধান, পাগল মাইয়া দোষ দেওয়ার দরকার নাই। হ্যাঁ এটা শুদ্ধ আছে দোস্ত, এটা পাড়া দিলে
এই এত লোকরা যদি লইয়া গোটা আটকে দিত তাহলে কি হইতো?
পিপল আর মানুষ অদ্ভুত অদ্ভুত কথাবার্তা বলে, মানে মানুষজনের কমন সেন্সের যথেষ্ট অভাব আমরা দেখতে পারতেছি।
গো ভাই, ওঠেন ওঠেন, ও ওঠেন, বড় ভাই ওঠেন, ভাই ওঠেন।
হ্যাঁ বাইরে এটা তো পুরা আলিফ লাইলা স্টেশন দেখলাম।
কি পয়সা উসুল নেই?
আল্লাহ
I have to say that it's a very beautiful place. Need to must. Hey, here's our group taking selfies. দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওয়েট ওয়েট ফর মি। আরে কি রে ভাই, সিঙ্গেলের পরে আগে আমার
সিঙ্গেল সিঙ্গেল
সিঙ্গেল পর আগে গ্রুপ ফটো,
সিঙ্গেল দেখা যাবে না ভাই, গ্রুপে তুলি ভাই,
এই এখানে পিস টাকা দা, আমার গ্রুপ তুলো, গ্রুপ তুলো।
গ্রুপ তুলো, গ্রুপ তুলো।
সিঙ্গেল দেখা যাবে না। সকাল আসো, মাইক মোড আছে।
ফ্ল্যাশ লাইট আছে সামনে, ফ্ল্যাশ লাইট আছে।
ফটো সেশন চলতেছে আমাদের গ্রুপের। এই যে এদিক দিয়ে নাইমা যাওয়া যায়, কিন্তু সাধারণত এখান দিয়ে মানুষ বেশিরভাগ বের হচ্ছে। আলুটিলা গুহা। জীবন প্রথম তো, এই কারণে বেশ ভালো লাগতেছে, কোনো আইডিয়া নেই গুহা সম্পর্কে। তবে প্রচুর পিছলা, প্রচুর প্রচুর বেশি পিছলা। যে আমাদের তুষার মামা আকিবের ছবি সিফাত ভাই তুলতেছে। এ ও কি ভাই, সাউন্ড তো রিফ্লেক্ট হয় না। আমরা অলমোস্ট চলে আসছি, মানে আমি একটু ভুল করে ফেলেছি।
সাকসেসফুলি শেষ, বেশ চমৎকার এক্সপিরিয়েন্স।
এই জায়গাতে ভালো উঠবে, এই জায়গাতে।